স্যার, মাননীয় স্পিকার স্যার, ঠিক আছে, আমি খুব বেশি না সময় নেব, খুব বেশি সময় নেব। আমি স্যার গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীকে ওখানে আপনি চা খাইয়েছেন আমাদেরকে, বলেছিলাম, আমি ওনাকে অভিনন্দন জানিয়েছিলাম that you have improved your communication skill, how to defend yourself. কালকে খুব ভালো বলেছেন। আর কতগুলো কথা ভালো লেগেছে, এমফাটিক্যালি বলেছেন যে অতীতে যা ছিল থাকবে না, আগামী দিন আমরা সবাইকে নিয়ে উদারতার সাথে ত্রিপুরাকে এগিয়ে চলবে, এক নাম্বার বানাবো। আমি সমর্থন করি, I am not against that. মাননীয় মুখ্যমন্ত্রী যে ত্রিপুরাকে সবাইকে নিয়ে চল্লিশ লক্ষ মানুষ ত্রিপুরাকে আরো সমৃদ্ধ করার জন্য করুন, আমি সেই স্পিরিট থেকেই আমার প্রস্তাবটা আনছি। Don't take it, আমি I I am not proposing it, moving it to nail the government. আমি শুধু
আমি জানি না স্পিকার সাহেব কেমনে অ্যালাউ করছে, আপনিও জানেন সিনিয়র মানুষ আপনি, এটাতে অ্যালাউ করা যায় না। আপনি দেখছেন প্রভিশনটা দেখছেন সেভেন্টি এইট, যে it shall not contain arguments.
যাই হোক, ঠিক আছে, বলুন না, পরে বলুন না, পরে বলুন,
না না, এটা তো আসলে করা যায় না, উনি তো করে ফেলেছে, ঠিক আছে, বলেন, বাকিটা আমাদের মেম্বাররা বলুন।
ঠিক আছে, আপনি পরে বলুন না, হ্যাঁ পরে বলুন, আপনি বলুন, you have the rights. Sir, একটা বলে এই যে আমাদের এখন ভারতবর্ষে অনেকেরই সুগার, ডাক্তাররা বলেন, অবশ্য আমি নই, মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মহোদয় ভালো বলবেন, sugar is not any disease. যাদের সুগার হয় যদি কন্ট্রোল না করতে পারে, চোখ নষ্ট হয়, হার্ট নষ্ট হয়, নিউরো প্রবলেম হয়, কিডনি নষ্ট হয়, এরকম। অর্থাৎ it is mother or father of all disease. তো আমি এই জায়গায় যেটা মাননীয় এই রতনবাবু বলতে চেষ্টা করছেন, এটা কলা করা যায় না। আমি কি বলেছি এখানে? অভাবের তাড়নায় আত্মহত্যা, আত্মহত্যা বললে আবার এটা ল অ্যান্ড অর্ডার হয়ে যায়, চুরি ল অ্যান্ড অর্ডার, ছিনতাই ল অ্যান্ড অর্ডার, এবং কাজের সন্ধানে বহিরাজ্যে যেতে বাধ্য হওয়া রুখতে যেহেতু কোনো এরকম রেজুলেশন যদি অন্য কোনো দপ্তরকে ইয়ে হয় তাহলে বাতিল হয়ে যায়। তো এই জায়গায় আমি বলেছি রেগা প্রকল্পে প্রত্যেক পরিবারকে বছরে দুইশো শ্রম দিবস কাজ এবং ছয়শো টাকা মজুরি প্রদানের ব্যবস্থা করা হোক।
REGA does not mean everything. Even REGA যদি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ম্যানডেজও এখন যা প্রভিশন আছে হয়, ইভেন এটা যদি টু হান্ড্রেডও হয়, দারিদ্র সম্পূর্ণ ঘুচে যাবে না। We know রেগা তার সাথে আরো অনেক কিছুই যুক্ত, proper planning, proper implementation, proper participation. রেগা মানে কাজে এক মানে শুধু এখন মধ্যে দুশো কত টাকা জানি মজুরি দেয়, দুশো সতেরো টাকা নিয়ে জানি, হ্যাঁ বাইশ, দুইশো বাইশ ছাব্বিশ, ঠিক আছে, হতে পারে পঞ্চাশ হোক না, দুইশো পঞ্চাশ মনে করুন অর্থমন্ত্রী স্যাংশন করে দিল কালকে দুশো দিন, একশো দিন দুশো পঞ্চাশ দিলেই একটা ফ্যামিলি স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। বা আপনারা বলছেন সুন্দর ইয়ে আত্মনির্ভর। That REGA, through proper implementation of REGA, assets will be generated. এই ত্রিপুরা রাজ্যে এখন more than one lakh hectare rubber plantation আছে। এক সময়তে যারা লাকড়ি বিক্রি করতেন, যারা দূর দূর জায়গায় গিয়ে শ্রম বিক্রি করতেন, they are also now owner of the rubber plantation. Their kids going to the English medium school became even সবাই না হলেও few doctors, engineers. গ্রামের চেহারা মধ্যে পরিবর্তন হয়েছে। এবং এই ত্রিপুরাজ্যে যখন ইনসার্জেন্সি খুব প্রকোপ ছিল, তৎকালীন সরকারের উদ্যোগে এবং সকলের অংশগ্রহণে সহযোগিতায় যখন এটা প্রশমিত হলো, কোন কোন ন্যাশনাল পেপার তারা বলেছে that the insurgency problem in Tripura it is not solved only by the force বা সিকিউরিটি ফোর্সেস. এতে এই ত্রিপুরাজ্যে রাবার প্ল্যান্টেশনও যে বহু যুবক যারা এরকম বিপদে গিয়েছিল, এদেরকে ফিরে আসতে sense of owning this land of mine, একটা প্রাউড সিটিজেন হিসাবে তাকে অস্ত্র সমর্পণ করে তার ভুল রাস্তা থেকে ফিরে নর্মাল লাইফে এসেছে।
তো এইভাবে এই ত্রিপুরা যে শুধু ম্যান্ডেস না, ম্যান্ডেসের সাথে sets, rubber plantation, coffee plantation, water bodies, channels, horticulture, pisciculture, so many things. আমরা যারা ত্রিপুরাজ্যে জন্মগ্রহণ করেছি, ত্রিপুরাকে জন্ম থেকে দেখে আসছি, হ্যাঁ, আমরা পরিবর্তন দেখছি, but our officers who comes from the outside, from other part of the country, being I A S, I P S, I F S, they realize how Tripura on their eyes it has been changed. তো এটা খুব জরুরি। পারহ্যাপস যে আজকে শাসক দলে যারা আছেন, they have also realized, আমি ইয়ে বলবো না। That's why in their manifesto of two thousand eighteen কি ছিল? আমাদের গভর্নমেন্ট আসলে দুইশো ছয়শো টাকা মজুরি বলেননি, কিন্তু বলেছেন তখন একশো সত্তর টাকা মজুরি ছিল, একশো সত্তর টাকা ডাবল হবে, একশো দিনের দ্বিগুণ হবে। People accepted you, they got attracted you, allured by you. কারণ দিল্লি থেকেও এসে বড় বড় নেতা এসে বলছেন, অবিশ্বাস করে কি করে? এই ত্রিপুরাজ্যের মানুষ আপনাদের এই আলোচনার ফাঁদে পা দিয়েছেন। They voted you and you came to the power. কিন্তু আজকে এই এই এরাগার ক্ষেত্র কি স্যার? টু থাউজেন্ড ফিফটিন সিক্সটিন, আমি আগে যাচ্ছি না, ninety four man days, sixteen seventeen eighty, কিন্তু সেভেন্টিন এইটিন ইয়েস, তখন লেফট ফ্রন্ট গভর্নমেন্ট ছিল, প্রিভিয়াস গভর্নমেন্ট ছিল, it has come down to drastically thirty four. Election আছে আর অন্য কারণ আছে। আপনাদের গভর্নমেন্ট আসলো two thousand eighteen nineteen forty one, nineteen twenty sixty one, twenty twenty one seventy five, twenty one twenty two seventy two, twenty two twenty three sixty. হয়তো রতনবাবু বলবেন যে তো অনেক বেশি, but I collected it from the Government of India's website. If I am wrong, then Government of India website is wrong.
তাহলে এ রাজ্যে এর আগে যেভাবে এ রেগা আসতো, তার কাজ হতো, শুধু তা নয়, তার বাইরে in addition to that agriculture department, forest department, I was holding forest, R D, tribal welfare, এটা খুবই ইয়ে, এই দপ্তরগুলো মিলে আরো প্রায় চল্লিশ পঞ্চাশ ম্যান্ডেট জেনারেট করতো। অর্থাৎ একটা রুরাল ফ্যামিলি প্রায় এভারেজ হান্ড্রেড ফিফটি ম্যান্ডেজ পেত। That has helped to reduce the poverty. That has helped to create the assets. That has changed the economic scenario, social scenario. But today, গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী অনেকগুলি স্কিমের কথা বলেছেন, কোনোটা তিরিশ কোটি, কোনোটা চল্লিশ কোটি বলছেন, হবে, হচ্ছে, হ্যাঁ, আমরা না বলছি না। এবং এবারের যে আপনারা বাজেট করলেন two thousand twenty three twenty four, শুধু মুখ্যমন্ত্রীর নাম দিয়ে অনেকগুলো যোজনা করেছে। আমি জানি না গণতান্ত্রিক দেশে শ্রদ্ধেয় ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর নামে স্কিম করেছেন, ভালো। দীনদয়াল উপাধ্যায়ের নামে স্কিম হয়েছে, তারা প্রয়াত ব্যক্তি। কংগ্রেস আমলে ইন্দিরা গান্ধীর নামে আইওআই হয়েছে। তো গণতান্ত্রিক দেশে সেখানে এটাও আমি জানি না কেন ব্যক্তির নামে হতে হবে এবং জীবিত ব্যক্তির নামে।
Sorry, you are misleading again. ওহো, what is your problem?
What is, হ্যাঁ, আরে মুখ্যমন্ত্রী মানে কি?
মুখ্যমন্ত্রী মানে কার নাম? মুখ্যমন্ত্রী মানে কার নাম?
ব্যক্তি একজন, একটা পোস্ট।
তো কালকে আপনি চিফ মিনিস্টার হলে আপনার নামে থাকবে এটা।
ঠিক আছে, আপনি আপনি আপত্তি থাকলে বলুন, যাই হোক।
What's wrong with this?
তো তো এই জায়গায় ঠিক আছে কি সব token provision sir, cosmetic development দিয়ে একটা যখন ছেলে বা মেয়ে কনে বা জামাই সাজি, এই সময়তে আমরা একেবারে স্নো পাউডার, এখন তো আবার বিউটি পার্লারে নিয়ে সাজিয়ে একদম সুন্দর করে তুপর তুপর পরিয়ে, কিন্তু ওই ছবিটা সবসময় ছবি হয় না।
Don't mislead the house.
That is not the real মানে ফেস অফ the any মানে ইন্ডিভিজুয়াল। কাজে ডেভেলপমেন্টের ক্ষেত্রে তো এরকম কোনো কসমেটিক ডেভেলপমেন্ট দিয়ে সাস্টেনেবল ডেভেলপমেন্ট অ্যাচিভ করা যায় না।
তো সেই কারণে এই যে রুরাল, এই যে এমপ্লয়মেন্ট নেই, তারপরে হলো এখানে নানা ধরনের পত্রিকা খুলুন, আমি পত্রিকা নেই, কারণ অনেক সময় হবে, আমি বলবো না। একটা দিন পত্রিকা থাকবে না, কোথাও মজুরি নেই, ব্লক তালা দিচ্ছে, জল নেই, রাস্তা রোকো করছে, আজকেও আছে, কাজ নেই হচ্ছে। স্যার, আমি একটা প্রশ্ন করেছিলাম এই সেশনে, and that question was approved by you. আপনি এটাকে দিয়ে ডিপার্টমেন্টে পাঠিয়েছেন, ডিপার্টমেন্ট সমস্ত ব্লকে পাঠিয়েছে থ্রু ডিএম, আমি নাম বলবো না, two D M spoke to me. Sir, so critical question you have given to the assembly. আমি কি কোশ্চেন কি কোশ্চেন করে আমার মনে নেই, অনেকগুলি তো করেছি। আমি বলেছিলাম যে বিফোর the পূজা কোন ব্লকে কত কাজ হয়েছে এবং বিফোর পূজা, পূজার সময় তো অনেকে কাজের আশা করে কিছু টাকা পয়সা পেতে চায়, কত মজুরি হয়েছে, তারপর যে এভারেজ কোন ভিলেজে কোন ব্লকে হাইয়েস্ট কত হয়েছে। হ্যাঁ, প্রশ্নটা লেন্দি, উত্তরটাও লেন্দি হবে। আমি ভাবলাম যেন একটা তথ্য একটা তো পাবো, আসলে সিনারিওটা। স্যার, সেদিন এই পাঁচ তারিখের আগে চার তারিখ আসলাম, আমার কোশ্চেনটা ডিসঅ্যালাউড। আমি তাহলে কোশ্চেনটা চলে গেল ব্লকে, কোশ্চেনটা চলে গেল ব্লকে, আর এখানে আপনার সেক্রেটারিয়েট আমাকে বলে দিল, কেন, কিসের স্যার, কিসের? আমি প্রেসিডেন্টকে বলবো, আরে সত্যকে সত্য তো স্পেল আউট করতে, what is the problem? হ্যাঁ, আরে কি মুশকিল। আমি বলছি ওটা আমার তথ্য তো আসলো না, আমার তো তথ্য আসলো দেওয়া হয়ে স্যার তাহলে।
ওটা সম্ভব, ওটা ওটা সম্ভবত টু মিনিট ছিল, অনেক লেঙ্গদি ছিল মনে হয়, মনে হয়।
হ্যাঁ না স্যার, আপনি একবার পাঠিয়েছেন ব্লকে।
না না, পাঠানোর পরে সবকিছু সবসময় ইনস্ট্যান্ট দিয়ে বলা যায় না।
স্যার ঠিক স্যার, আপনার সাথে আমি তর্ক করবো না স্যার, আপনি আপনার আমার শুভানুধ্যায়ী, কাজে আপনার কাছ থেকে আমি অধ্যায়ী হতে চাই না।
না না, তর্ক তর্ক তর্কের ব্যাপার না। আরে না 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 না, এখানে যে আজকে যে একটা ক্রিটিক্যাল জিনিস কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করেছি, ঠিক আছে?
ঠিক আছে, না ঠিক আছে, আপনি ভালো চাইছেন, কিন্তু কি করে হয় এগুলো? একটা প্রশ্ন গেল, আমি তো ভাবলাম একটা তথ্য পাবো।
না না, অনেক না না, অনেক সময় বাকি।
তারপরে আমার একটা এরকম প্রেস কনফারেন্স ছিল, একদিন দেখলাম একেবারে রণমূর্তিতে মাননীয় এই পার্লামেন্ট পার্লামেন্ট অ্যাফেয়ার্স মিনিস্টার দিচ্ছেন, কি জানি খেয়ে কি হয়েছে তার ওনার। স্যার, এ কথা বললে আজকে শোনা যায় মোহনপুরের মধ্যেই এসবের চাষ বেশি হয়, কাজেই ওই এফেক্ট আমাকে হবে না কখনো, হওয়ার সুযোগ নেই। তো আজকে স্যার, হ্যাঁ স্যার, আমি শেষ করছি স্যার, আমি তো বললামই, আমি বললামই স্যার।
জিতেন বাবু, আপনি কাজটা শেষ করুন।
স্যার এই কারণে
আপনার ফ্লাইংটা খুব ভালো, ল্যান্ডিংটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার আপনিও ডিস্টার্ব করলে তো হবে না স্যার।
আপনার ফ্লাইংটা দুর্দান্ত, এবার এবার ল্যান্ড করুন।
হ্যাঁ তো স্যার, স্যার এই কারণে বলছি, এখানে অনেক আলোচনা হয়েছে, জন্য বলবো না, অনেকগুলি বলার দরকার নেই। এখানে শিশু মৃত্যু, কারণ আমি নামটাম বলে তাদেরকে এম্বারাস করতে চাই। এই যে আপনার খোয়াই জেলাতে, মানে মুঙ্গিয়াকামি ব্লকে, ওইদিকে মনু ব্লকে, জোলাইবাড়ি ব্লকে, হ্যাঁ আপনারা বিরোধিতা করুন, কিন্তু ঘটনা আমি আমি বলছি কারণে তো আপনা আপনাদেরকে একটু সজাগ করার জন্য। আপনি এখানে বিরোধিতা করুন, কিন্তু প্লিজ দেখুন what is the state of the affairs of the district people. Sir, আমি তো আবার বললাম যে ব্লাড সুগার মানে কোনো রোগ না, এটা নানা ধরনের রোগের সোর্স। তো অভাবও, এই যে বললাম অভাবের তাড়নায় চুরি, ছিনতাই, এগুলো আলোচনা হয়েছে এখানে। কেন কতগুলি ফিগার যে এত অ্যালার্মিং ভাবে আসছে ত্রিপুরাজ্যে স্যার, এটা আমার তথ্য না স্যার, এটা গত আট তারিখে, এই আট তারিখে স্বরাষ্ট্র দপ্তর থেকে দেওয়া থেকেই আমি নোট করেছি। I have not, আমার সেই সোর্স নাই সে কালেক্ট করার জন্য। আজকে হ্যাঁ অভাব স্বাভাবিক, আরে হবে তো। সুইসাইড এইটিন হান্ড্রেড নাইনটি গত নয়শো বাহাত্তর দিন, আমি ওই প্রশ্ন ইয়ে বলছি, that is one is to every two days unnatural death. হ্যাঁ, আনন্যাচারাল ডেথ সবটা অভাব না, অন্য কারণও থাকতে পারে, কিন্তু এটা প্রিন্সিপাল ইয়ে three thousand six hundred thirty two ওই পিরিয়ড ধরলে that is প্রায় almost four percent every day. Then আরেকটা তথ্য এসছে, এটাও হোমের, কিন্তু রিলেটেড, যে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং, এবং এটা রাজ্যপালের ভাষণের মধ্যে আছে এবং বলছে হোল কান্ট্রিতে that reporting the amount is against fourteen crore ninety and out of that fourteen crore ninety one crore thirty lakhs is in Tripura, that is eight point seven. মানুষ কখন এই সমস্ত এতে যুক্ত হয়? যখন অভাব, ইনসিকিউরিটি, এই সমস্ত থাকে। হ্যাঁ, তাই এটা one one of the reason. এবং স্যার আরেকটা আজকে এই কলিং অ্যাটেনশন ছিল, আপনি দয়া করে অ্যালাউ করেছিলেন, আপনি বললেন যে না, রতনবাবু বলেছেন এগুলো এখানে ইয়ে করার খুব আছে। এখানে এই যে নেশা, নেশা মানে তার সাথে শুধু নেশাগ্রস্ত ছেলে মেয়েদের ইয়ে না। স্যার এখানে বলছেন যে না, আটটা জেলাতে ড্রাগ এডিকশন সেন্টার করা হবে। স্যার এটা আমাদেরকে খুশি করে না। De addiction, right right, you are right, dynamic minister, you are right always. Sir sir আমরা খুশি হতাম যে না আটটা নতুন সুপার স্পেশালিটি হসপিটাল, কিন্তু কি ডি এডিকশন কেন? এটা তো আরে না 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 আপত্তি না, আরে এটা করতে বাধ্য হচ্ছি আমরা, কিন্তু এটা না হয়ে যদি আটটা কলেজ হতো, আটটা নতুন হাসপাতাল হসপিটাল হতো, খুশি হতো। স্যার কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছিলেন এগুলা তো স্যার একটা স্পেসিস এখন ত্রিপুরাতে খুব ইয়ে, পত্রিকা খুললে দেখা যায়, ওই গোপালবাবু বলেছেন বিমানে জিনিস যাচ্ছে, এখানে পাওয়া যায়, রেলে গেলে পাওয়া যায়, গাড়িতে পাওয়া যায়, সব তাল টাল গাঁজা নিয়ে, ইংরেজিতে বলে ক্যানাবিস। রাজ্যপালের ভাষণে স্যার আমি বলি, এটা রাজ্যপালের ভাষণেই একটা জায়গাতে লেখা আছে যে কি ধরনের ভয়ঙ্কর চিত্র। আমি গাঁজা গাছ দেখি, একদম সত্যি বলছি, আমি এখনো স্বচক্ষে দেখি, কিন্তু শুনি গাঁজা গাছ কিরকম, এবং এটা ওয়ান ইয়ার প্রায় ধানের মতো ওয়ান ইয়ারে এরপরে শেষ হয়। কিন্তু কালকে জাস্টিফাই করার চেষ্টা হয়েছে, এটা আগে লাগিয়েছে, অর্থাৎ আম গাছের মতো কাঁঠাল গাছের মতো আগে লাগানো হয়েছে, এখন ফল পাচ্ছে। তাহলে আপনাদের সরকার ছয় বছর হয়ে গেল, রাজ্যপালের ভাষণে কি আছে? আরে শুনুন না, কেন অধৈর্য হন, আমি তো সাহায্য করছি। বলছি শুনেন, বলছে যে আমার সরকার যে পাঁচ কোটি চুরাশি লক্ষ ছয় হাজার সাতশো নয় এই নয় টি গাঁজা গাছের চারা ধ্বংস করা হয়েছে। আমি যদি পাঁচ বছর হিসাব করে আঠারোশো পঁচিশ দিনে দিনে বত্রিশ হাজার তিনটি।
ঠিক আছে বাবু, এবার ইয়ে করুন।
না স্যার, আমি শেষ করি, আমি তো ল্যান্ডিং করছি এখন স্যার, আপনি বলছেন ল্যান্ডিং করতে।
না না, প্লিজ।
তো কেন এগুলি হচ্ছে? কেন আমাদের লোকরা উৎসাহিত হচ্ছে না গাঁজার পরিবর্তে অন্য কিছু করতে? Because they are easily অন্য স্কোপ পাচ্ছে না, এই সমস্ত করে সুযোগ পাচ্ছে, এই ঘটনাগুলো হচ্ছে। আর এগুলো তার ক্যাসকেডিং এফেক্ট হচ্ছে সোশ্যাল লাইফে, ল অ্যান্ড অর্ডারে। আমাদের কোনো কোনো থানায় এগুলি যায়, এরপরে এখানে ওই আম পাতা কাঁঠাল পাতা দিয়ে আবার রাতে অন্ধকার আসে, গাঁজার প্যাকেটটি চলে যায়, নিয়ে যায়, আর আম পাতা জাম পাতা এগুলো পুড়িয়ে দেখানো হয় যে এই ধ্বংস হচ্ছে। এবং এগুলোতে যখনই ধরা পড়ে, কারা ধরা পড়ছে? সাংঘাতিক পাওয়ারফুল লোকগুলো। এই সময়তে পাওয়ারফুল লোক কারা? তখনই থানাওয়ালা, পুলিশ আর তদন্ত এগোয় না, শেষ, ডিসমিস। কিছু লোককে লোক দেখানো, গ্রেপ্তার করা হয়, দে আর রিলিজ। স্যার, এই কারণেই বলছি, এই যে অভাবের তাড়নায় এইভাবে আমাদের যৌবন নষ্ট হচ্ছে, আমাদের যৌবনের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, ত্রিপুরাজ্যের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে কাঠামো এটা দুর্বলতর হচ্ছে। এই আগরতলা শহরে আনাচে কানাচে সন্ধ্যা হলেই ড্রাগ, ইয়াবা, কি এগুলো? কাজে প্লিজ don't take it. আমি এই ব্যর্থতা শুধু আপনাদের না, এই ব্যর্থতা ত্রিপুরাজ্যের মানুষ, আমাদেরও, সবাই আমরা শেয়ার করবো, সবারই ব্যর্থতা। কাজে এটা যার থেকে ত্রিপুরা যাতে মুক্ত হয়, আমি ব্যক্তিগতভাবে কাউকে দোষারোপ করছি না, কিন্তু ত্রিপুরার এই চেহারা, এই জন্য বলবো আপনাদেরও ইলেকশন ডকুমেন্টে এই ম্যানিফেস্টোতে ছিল দুশো দিন, প্লিজ ডাবল ইঞ্জিনের সরকার সারা দেশে না হলেও ত্রিপুরাদের জন্য দুশো দিন এবং ছশো টাকা মজুরি।
ঠিক আছে, ওকে, প্লিজ প্লিজ।
কেননা এখন ওই তিনশো চল্লিশ টাকা তো দিয়ে বেঁধে দিয়েছেন, এখন সে জায়গায় যেতে পারেননি। এই টাকা একটা সংসার চলে না।
ঠিক আছে, অনেক
দুইশো দিন এবং ছয়শো টাকা মজুরি করা হোক, এই আমার প্রস্তাব।
বলেছেন তো, ঠিক আছে।
Thank you sir.
এবার প্রস্তাবের
না।